সুপ্রিয় বন্ধুরা, আমি এখন আছি পোর্তো শহর থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে একটি শহরে। তো এই শহরের নামটা অবশ্য আমি ভুলে গেছি। যাই হোক, এটা এই নদীটা চলে গেছে স্পেন, অর্থাৎ স্পেনের দিকে চলে গেছে। এটি খুবই চমৎকার। দিনের বেলা হলে ভালো তো, আস্তে আস্তে আসলে রাত হয়ে গেছে। আমরা গিয়েছিলাম এই শহরটাতে ছাগল কেনার জন্য, নিজে ছাগল জব করে এবং সেখানে মাংস কাটাকাটি করার পর অনেক সন্ধ্যা, মানে প্রায় রাতই হয়ে গেছে। এটি একটি মানে ই শহর, এখানে একটু চা নাস্তার পর্ব হলো। তো খুবই চমৎকার এই যে ভিউটা, ওই যে নিচে সুন্দর একটি গ্রাম, খুবই চমৎকার, লেকের পাড়ে বাতি জ্বলছে। আর এটা সম্ভবত কোনো একটা, আমাদের যেমন শহীদ মিনার একটা ই থাকে স্তম্ভ, তো এটি সেটি একটি বোধহয় কোনো কালজয়ী কোনো সাক্ষীর কোনো পূর্তর কোনো ই হবে এটি। যাক, এটি রাস্তা খুবই মানে মেঘান্ন, মেঘ মানে ছুঁই ছুঁই, মেঘের ওয়েদার ভালো না আর কি, মেঘের প্রচণ্ড রকম ওয়েদার খারাপ। তো যাই হোক, আমরা আজকে আমার ছুটি ছিল, আজকে এক তারিখ এক দশ দুই হাজার চব্বিশ। তো ছুটির দিনটাকে আমি আসলে একটু নিজেকে শান্তি দেওয়ার জন্য চলে আসি। সাথে আমার বন্ধু ছিল তামিম, তার সহযোগিতায় আজকে এই খাসি কেনা। তার বাইকেই আমরা পঞ্চাশ কিলোমিটার দূরে, এই পোর্তো শহর থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে এই গ্রামে এসে আমরা একটি ছাগল জবাই দিই এবং সেই ছাগলের মাংস নিয়ে আমরা এখন যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।